স্বামী স্ত্রীর তিন জায়গায় চুমু দিলে স্বামী সম্পদশালী হবে এবং ওই সংসারে আল্লাহ তালা সংসারে বরকত এবং রহমত নাজিল করে দিবেন আমরা বর্তমানে লজ্জার কারণে এই বিষয়গুলো জানি না তবে আমরা জান আয়সারদি আল্লাহ তালা থেকে আমরা অনেক হাদিস পেয়েছি ঘরোয়া যে হাদিসগুলো নবীজি সাল্লা আমাদেরকে জানিয়ে দিয়েছেন এ টু যে কোন জায়গায় কি করতে হবে আমাদেরকে নবীজি সাল্লাহ সাল্লাম শিক্ষা দিয়েছেন একজন স্বামী তার স্ত্রীর সাথে কেমন ব্যবহার করবে এটাও নবীজি সাল্লাহ আমাদেরকে শিক্ষা দিয়েছেন শান্তি আসে বরকত আসে রহমত আসে রিজিকে আল্লাহ তালা প্রশস্ততা দান করে এবং স্বামীকে সম্পদ দান করবেন যদি স্বামী তার স্ত্রী তিনটি জায়গায় চুমু দেয় নাম্বার ওয়ান এক নাম্বার আবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি বলেছেন কুববালাতুল খাদ্দি এই গালের যে নরম অংশটা এখানে চুমু দিতে হবে আমরা শক্ত জায়গায় চুমু দেই যার কারণে স্বামী স্ত্রীর ভিতরে मोहब्बत থাকে না চুমু দিতে হবে কোথায় কুববালাতুল খাদ্দি খাদ্দি মানে হচ্ছে গালের নরম অংশ নবীজি সাল্লাল্লাহু জানিয়ে দিয়েছেন এই নরম অংশে চুমু দিতে হবে নাম্বার 2 দ্বিতীয় নাম্বার হচ্ছে কুববালাতুল আইনাইন দুই চোখের মাঝখানে কপালের অংশে স্বামী তার স্ত্রীকে চুম্বন করবে স্ত্রী তার স্বামীকে চুম্বন করবে অনেকে লজ্জা পাচ্ছে লজ্জার বিষয় না নবীজি সাল্লাহ আলাইসাল্লামের হাদিসগুলো আমাদেরকে জানতে হবে যেখানে সুখ আছে শান্তি আছে এগুলো না জানার কারণে বর্তমানে ঘরে ঘরে স্বামী স্ত্রীর ভিতরে বিচ্ছেদ এবং স্বামী ভিতরে ঝগড়া আস্তে আস্তে ডিভোর্সের হার বেড়ে যাচ্ছে কুব্বালাতুল আইন আইন দুই চোখের মাঝখানে কপালে চমু দিতে হবে এবং তিন নাম্বার হচ্ছে কুব্বালাতুল ইয়াদি হাতের এই নরম অংশে আমরা হাতের এই শক্ত অংশে চুমু দিই এখানে না হাতের এই অংশে চুমু দিবেন এখানে রবিজি ইসলাম সাল্লাম জানিয়ে দিয়েছেন এইখানে চিকিৎসা বিজ্ঞান বলছে উনিশটা শিরা রয়েছে যখন এখানে চুম্বন করা হয় তখন আস্তে আস্তে স্বামী স্ত্রীর ভিতরে মহাব্বত তৈরি হয় এবং যে স্বামী স্ত্রীর ভিতরে মহাব্বত আসে তখন আল্লাহ রব্বুল আলমিন ওই সংসারের ভিতরে সুখ শান্তি দেন বরকত দেন রহমত দান করেন স্বামী স্ত্রী একসাথে আল্লাহর পথের প্রতিক্ষণ একসাথে তারা দোয়া করলে আল্লাহ তারা দোয়া কবুল করেন স্বামীকে সম্পদের মালিক বানিয়ে দেন স্ত্রীকে আল্লাহ রব্বুল আলমিন সুখ শান্তির ব্যবস্থা করেন সুতরাং এই নবী ইসলামের সুননা মেনে প্রতিটি স্বামী স্ত্রী যদি চলতে পারে তাহলে ওই সংসারে সুখ আসবে শান্তি আসবে ঝগড়া ফাসাদ থাকবে না এজন্য অবশ্যই আমাদেরকে ইসলামটাকে মেনে চলতে হবে